তো ঘুম থেকে উঠেই আমি লেগে পড়েছি বিছনা গুছাতে। না, চা খেয়েছি, চা খেয়েই, তোমরা তো জানোই আগে আমি চা খাই, তো চা খেয়েই আমি বিছনা। আর দেখো এখানে আমি লেপ ভাঁজ করছি, তো কারণ কি জানো, রাতে না অনেক ঝড় বৃষ্টি হয় তো, আর আমার মেয়ের লাগে, আমার মেয়ে এইরকমই করে। তো আমি কিন্তু নেইনি, কেননা আমার অনেক গরম লাগছিল, কিন্তু আমার মেয়ের লাগে, মানে উপরে দেখ না দেখ সঙ্গে ওর থাকতেই হবে, তো ওর জন্যই আর কি লেপটা। তো দেখো এদিকে আমি সুন্দর করে বিছানা গুছিয়ে নিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো কয়েকদিন থেকেই দেখছোই তোমরা, কি আর ভালো থাকবো। কালকে থেকেই কানটা আবার বন্ধ হয়ে গেছে, আবার একটু একটু ব্যথা করছে। তো রোজ রোজ এক কথা না তোমাদেরকে বলতেও আমার ভালো লাগে না, কেমন একটা খারাপ লাগে যে বলবে সব সময় খালি শুধু শরীর ভালো না, শরীর ভালো না, এটা হয়েছে সেটা হয়েছে। তো বলতে না ইচ্ছে করে না, জানি না দিন দিন মানে কেমন যেন হয়ে যাচ্ছি আর কি, কেমন যেন মানে এত রোগে মানে আমাকে ধরছে, কি বলবো আর কি। তোমরা তো আগের ভিডিওতে দেখতে পারবে যে কেমন ছিলাম। তো কালকে থেকে এই কানটা বন্ধ হয়ে আছে আর কেমন কেমন জানি করছে, ভালো লাগছে না একটুকু, মানে কিছু আমি শুনতেই পারছি না আর কি। আর কালকেই আবার কোনো ভিডিও করলাম না, পরশুদিনের যে ভিডিও বলেছিলাম কালকে যে আপলোড দেব, কিন্তু দেওয়া হলো না। কি জানো আমার মানে ক্যামেরাতে না, মানে আমার ফোনে মানে স্পেস ভরে যায়, মানে একটা দুটো মানে কোনো কিছু রাখলেই মানে স্পেস পুরা ভরে যায়, পুরা মানে একদমই খালি করতে হয়। মানে তার জন্য কালকে ভিডিও সেভ হচ্ছিলই না, সেভও হচ্ছিল না, তো আপলোড কেমন করে দেব, মানে এত কষ্ট হয়। তো একদিন দুই দিন যে আমি মিস করি, মানে একদিন পর পর যে মিস করি আমি শুধু তার জন্য, মানে আমার মোবাইলের জন্য আমি ভিডিও দিতে পারি না রোজ রোজ, মানে এই একটা প্রবলেম থাকতেই থাকে আর কি। তো কালকে অনেকটা কাজ বন্ধুরা, অনেকটা কাজ মানে এগিয়ে নিয়েছি, অনেকটা কাজ। মেয়ে আমাকে অনেক হেল্প করেছে, তো অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আর আজকেও আছে কাজ, আজকেও আছে অনেকই কাজে। আর কালকে একটু বাজারে গিয়েছিলাম, কাজও ছিল, আর বাজার থেকে অনেক কিচ্ছু আমি কালকে আনলাম। আনি সবসময়, কিন্তু তোমাদের সাথে আবার শেয়ার করা হয় না। তো অনেক কিছু আনলাম। তো আর কি বলবো, অনেক কাজ তো পড়েই আছে। মাত্র উঠলাম, উঠে চা খেয়েই আগে বিছনাটা গুছিয়েছি। কারেন্ট নেই, কালকে রাত্রে অনেক জোর বৃষ্টি হয়েছে, তো কারেন্ট নেই, চার্জ আছে মোটামুটি, জানি না কতটুকু যাবে। তো ভাবলাম যে না আজকে শুরু করি, তাও কি জানো মানে কোনো কিছু আমার মানে মোবাইলে রাখা যাচ্ছে না আর কি। পারে শুধু মানে দেখাচ্ছে যে স্পেস ফুল, স্পেস ফুল, ডিলিট, মানে আর কি করব, একটা মানে নিজের একটা ফটো রাখতে পারি না, মানে কি করে যে এত ইয়ে হয়ে যায় আর কি। তো ভালো লাগছে না, তার জন্য দেখো কালকে ভিডিও পোস্ট করতে পারলাম না। তো কালকে অনেক কিছু ডিলিট করেছি, ডিলিট করে তারপর আমি আজকে সকাল সকালেই মানে আপলোডে বসিয়ে দিয়েছি। তো বেশি দেরি হবে না, পেয়ে যাবে ভিডিও। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তোমাদের, তো তাহলে একটা লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। প্লিজ প্লিজ আমার পাশে থাকো, তোমাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই হবে না। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সব কিছুর প্রয়োজন। আর আমার তো পরিবারের লোক তোমরা, তাই তোমাদের কাছেই মানে বক বক করে যাই, কেননা আমার তো আর কেউ নেই। তো ঠিক আছে, আবার আসছি, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। আর এই দেখো বন্ধুরা, কালকে যে কাপড় ধুয়ে দিয়েছিলাম, এই দেখো সব এই জায়গাতে এক ঢের করে রেখেছি, পরে বাজ করব, এখন আর না, মানে সারাদিন আর সময় পাবো না, তো রাতের দিকেই বাজটা করব। আর কতগুলা ভিজে ছিল তো মেলে দিয়েছি বাইরে। এই দেখো বন্ধুরা, এতগুলা বাসন ছিল আজকের। এই দেখো গ্যাসের চুলা টুলা বের করে এই যে ধুয়ে রাখলাম এখানে। আর কি জানো বন্ধুরা, কারেন্ট নেই কালকের ঝড় বৃষ্টি, তো তোমরা তো জানোই যারা গ্রামে আছো, একটু বৃষ্টি আনলেই কারেন্ট চলে যায়, একটু হাওয়া দিলেই কারেন্ট চলে যায়, এই প্রবলেম। আর মোবাইলের চার্জও নেই, মাত্র 20% আছে, তো কতটুকু শেয়ার করতে পারবো কিছু বুঝতে পারলাম না, তাই শর্টকাটে মানে দেখিয়ে দিলাম, আর কাজটা যা আর শেয়ার করলাম না। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো যতটুকু পারি। যদি কারেন্ট চলে আসে তাহলে তো রক্ষা করলো, আর না হলে তো কিছু বুঝতে পারলাম না। লাইনম্যান এসেছে ঠিক, কিন্তু এখন পর্যন্ত কারেন্ট আসলো না। তো ঠিক আছে, কাম কাজ যা আছে শেষ করি। কানটা না, কানটার জন্য মানে খুব কি জানি হচ্ছে আর কি, যে কানটা বন্ধ হয়ে আছে আর ভালো লাগছে না। তো ঠিক আছে।
তো বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে স্নান করার, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে। তো দেখো এখনও সিঁদুর টিঁদুর দিলাম না, কেননা মানে স্নান করে এসেই মানে গুছানো আর কি চলছে, তো তার জন্য এখনও সিঁদুর টিঁদুর দেওয়া হয়নি, একটু পরে দেব। তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই একটু আর কি রান্না হচ্ছে। এই দেখো পুরা মানে বাসন টাসন সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই যে এদিকে হবে ঝিঙ্গা বড়া, আর এইদিকে হচ্ছে সজনা চচ্চড়ি, আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো রান্নাটা শেষ হোক, তারপর দেখিয়ে দেব কি কি রান্না হচ্ছে। আর শরীরটা একদমই মানছে না, আর আজকে জানো না কেন মানে একদম মানে খিদে পাইনি, 2টা বাজে কিন্তু। তো দেখো কালকে আমি বাজার থেকে কাঁঠাল এনেছি, আর এই কাঁঠাল আনতে গিয়ে আমার অবস্থা আরও খারাপ, কিন্তু একটুকু গন্ধ নেই। দেখো কাঁচা লঙ্কা রয়েছে, এটা পরে রাখবো। কলা এনেছিলাম, কলার কালারটা দেখো পুরো গাছ পাকনা মনে হয়, খুব মিষ্টি খেতে, খুব মিষ্টি। এই দেখো তেলচূড়া নাকি খেয়ে নিয়ে এসে, দেখছো। আর এই কাঁঠাল আনতে গিয়েই আমার মানে অবস্থা নাজেহাল পুরা আর কি, মানে খুব বেশি বাড়ছিল তো, বাজার থেকে বেরিয়ে এসে তারপর গাড়িতে মানে উঠতে হয়, আর খুব কষ্ট হয়েছে। তো কাঁঠালটা এখনও রয়েছে, দেখি যদি সন্ধ্যার পরে খাই তাহলে ব্যাগ থেকে বার করবো, না হলে এইভাবেই পড়ে থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, রান্নাটা শেষ হয়ে যাক, তারপর দেখাচ্ছি কি রান্না হয়েছে না হয়েছে। এই দেখো বন্ধুরা ঝিঙ্গে বড়া, আর এই দেখো ভেন্ডি ভাজা, আর সজনে ডাঁটা চচ্চড়ি। তো সাদা সাদা আসছে কেন, কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে। আর এই যে ভাত, তো খেয়ে নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আবার আসলাম, খাওয়া দাওয়ার পর তো ঘুমিয়েছি, তোমরা তো জানোই। তো তারপর ভাবলাম যে না, অনেক দিন হয়েছে না সন্ধ্যার চাটা শেয়ার করি না কোনো কিছু। আর দেখলেই তো তোমরা একটা কাঁঠাল আনলাম আমি 50 টাকা দিয়ে, এত কষ্ট করে মানে বয়ে আনলাম, আর কি বলবো তোমাদেরকে, শুধু বিচি। এই দেখো এই দেখো, এই দেখো, শুধু বিচি বের হবে, কাঁঠাল একদম সাদা ধবধবে, কোনো সেন্ট নেই, কোনো কিছু নেই। আর তো পাশের দোকানের লোকটা আমাকে বলেছিল যে বোন নিও না, কাঁঠালটা বাজে হবে, বাজে হবে। তো আমি ভাবলাম যে সবসময় তো কিনেই খেতে হয়, কেননা আমাদের তো বাড়িতে গাছ নেই, কিনে খেতে হয়, বা আমাদের পাড়াতেও তেমন একটা কেউ বাসাতে গাছ নেই, আর দুই একটা থাকলেও তো মানে বান্দর আছে, তোমরা তো জানোই বান্দরের যন্ত্রণা রাখা যায় না। তো কি বাজার থেকেই তো এনে খেতে হবে। তো ভাবলাম যে না নিয়ে নেই। আর কি হলো দেখো, কি বাজে, মানে কি বলবো আর কি তোমাদেরকে। তো ঠিক আছে, কিছু করার নেই, মানে বিচিটা তো পেয়েছি, আরও আছে অনেকটাই, কালকে নিয়ে নেব। আর এই দেখো, তো কিছু করার নেই। তো ঠিক আছে বন্ধুরা, চা বানাচ্ছে মেয়ে, তো চা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, বাটার দিয়ে ব্রেড ভেজে নিলাম, বেশি না, একটু একটু লাগিয়েছি। আর এই দেখো একটু আমি খেয়েওছি, এই দেখো চা দিয়ে খাবো।
তো এই যে বন্ধুরা, চা ব্রেড চলে এসেছে, তো খেয়ে নিই। বন্ধুরা চা তো চলে এসেছে, তোমরা দেখলেই। তো চা খেয়ে নিই, তারপরে আর কি দেখাবো, আর তো কোনো কাজ কামই নেই, বসে বসেই থাকবো। কাপড় আছে আজকের কাপড়, তো কাপড়গুলো এখন আর বাস করব না, কালকেই করব, এখন থাক, আর তো পারবই না। আর যা আছে দুপুরে তা দিয়েই হয়ে যাবে, হয়তো একটু কোনো কিছু বাজা করতে হবে, তো ওটা পরেই করব খাওয়ার টাইমে। তো আর কি বলবো তোমাদের সাথে, সারাদিনই তো বক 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 করে থাকি। তো ভাবলাম ভিডিওটা এন্ড করি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, বাই বাই।